নমস্কার, আজকে কেতু গ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। দীর্ঘ আঠারো মাস পর কেতু গ্রহ তার কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করছে। কেতু গ্রহ দীর্ঘ আঠারো মাস পর কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। কত তারিখে? আঠেরোই May two thousand twenty five. আঠেরোই May two thousand twenty five বিকেল সাড়ে চারটে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। এর জন্য সারাটা মানে আঠারোটা মাস কেমন থাকবে আপনার রাশি, সেটা একটু চলো আলোচনা করে নিই। কর্কট রাশি, কর্কট রাশির সেকেন্ড হাউসে এই কেতু গ্রহের ট্রানজিট আঠারো মাস পর আপনার রাশির সেকেন্ড হাউসে কেতু গ্রহ বিরাজমান করে দীর্ঘ আঠারো মাস, আঠারোই মে ঢুকবে। সুতরাং আপনার জন্য কিন্তু এটা যথেষ্ট পজিটিভ এবং যথেষ্ট নেগেটিভ সিচুয়েশনও তৈরি করবে। আপনাকে কিন্তু অনেক বেশি কথাবার্তা সচেতন হতে হবে। আপনার গুপ্ত রোগ, পাইলস, এগুলো কিন্তু আপনাকে হতে পারে, বা ইউরিনাল কোনো ট্রাবল, এগুলো কিন্তু হতে পারে। খাদ্য খাদ্য সচেতন, নার্ভের কোনো প্রবলেম, হাত পা কাঁপা, রাতে ঘুম চলে যাওয়া, বা আপনার স্কিনের কোনো প্রবলেম, অ্যালার্জি, গায়ে কোনো র্যাশ বা চামড়া ওঠা, এগুলো কিন্তু আপনার হতে পারে। এবং আপনার এই সময় কিন্তু অনৈতিক কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনি এক্সট্রা ম্যারিটাল রিলেশনে জড়িয়ে, আপনি যদি অবিবাহিত হন, এই সময় কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনি যদি অবিবাহিত হন, আপনার ক্ষেত্রে কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনার কিন্তু ভালো কাজের অফার আসবে, এক্সট্রা ইনকাম, হঠাৎ প্রাপ্তি, ধনপ্রাপ্তি, হঠাৎ কেউ আপনাকে উপযোগী অর্থ হেল্প করবে। আপনাকে বলে তোর নামে এই অর্থটা আমি দিয়ে দিলাম, তুই না রাখ, আপনি কিন্তু ভুলে ওটা ডিনাই করবেন বা না নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেই সুযোগ বারবার আসবে না। মানে উপরওয়ালার জন্য আপনার জন্য তাকে পাঠিয়ে দিয়েছে আপনাকে অর্থ দেওয়ার জন্য। সে আপনার পৈতৃক সময় পিতার থেকে বলুন, আপনার রিলেটিভ বলুন, আপনার আত্মীয় স্বজন বা আপনার বাইরের কোনো লোক, কেউ যেন আপনার উপযোজক হেল্প করবে, কেন আপনার ঢাইয়াও কেটে যাচ্ছে বা কেটে গেছে। আপনার কিন্তু এই সময় আর্থিক জায়গায় যথেষ্ট ভালো দেখাচ্ছে, ভালো জায়গায় ট্রান্সফার হবেন, রাতারাতি লাইফের মধ্যে একটা চেঞ্জ আসবে আপনার মধ্যে। আপনি একটা পাবলিক ফিগার তৈরি হবেন। আপনি কোনো রাজনীতিবিদ হন, সে আপনি ভালো ভালো জায়গা তৈরি করতেন। আপনি এসব ভোটে দাঁড়ান, আপনি কোনো রাজনীতি লোক হন, তাহলে কিন্তু আপনি জিতবেন। বড় ধন বড় প্রাপ্তি হবে। আপনার কিন্তু নার্ভের প্রবলেম কিন্তু হবে, লিভারের প্রবলেম হবে, অর্থাৎ আপনার যে অ্যালকোহলিক টেন্ডেন্সি, আপনার স্মোকের ব্যাপার থাকে, আপনার কিন্তু হার্টের প্রবলেম, লিভারের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে, তার জন্য কিন্তু অর্থ বেরোবে। এসে কিন্তু আপনার বিদেশ যাত্রা, বিদেশ যোগ, এগুলো কিন্তু হবে। আপনার কিন্তু লোকের কাছে আপনি ঈর্ষার কারণ হবেন।
পরধন প্রাপ্তির যোগ, এক কথায় বলছি, এই আপনার কর্কট রাশি লোকেদের মানে হঠাৎ প্রাপ্তি, যে প্রপার্টি ঝামেলা ছিল সেই ঝামেলা মিটে যাবে এবং আপনি এসে নতুন কোনো বাড়ি কেনা, নতুন কোনো সম্পত্তি কেনা, নতুন গাড়ি কেনা, এগুলো কিন্তু আপনার হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। এটা আপনাদের ওভারঅল একটা ডিসকাস করলাম, এটা একদম ওভারঅল আপনাদেরকে ডিসকাস করলাম। কেন এই যে কেতুগ্রহের ট্রানজিট, এটা আমি কারোর ব্যক্তিগত হরস্কোপ আলোচনা করছি না, কারোর হাতও দেখছি না, কারোর ফেসও দেখছি না, আপনার বাস্তু আমি দেখছি না। বাস্তু কিন্তু একটা জায়গা আছে, একটা ভূমিকা আছে। যদি এগুলো সবকিছু আপনার ওভারঅল ঠিক থাকে তাহলে কিন্তু এই কেতু গ্রহের ট্রানজিট আমি যেরকম বলেছি তার নাইনটি ফাইভ থেকে ninety eight percent ninety seven percent মিলতে বাধ্য। যদি কখনো দেখছেন যে এটার আপনার আমার প্রেডিকশন অন্যথা হচ্ছে, তাহলে ভাববেন আপনার বার্থ চার্টে বা আপনার বাস্তুতে বা আপনার হাতে কেতুর গ্রহের কোনো একটা জায়গায় ডিস্টার্ব চলছে। তাহলে অবশ্যই দেরি না করে তার প্রপার প্রেডিকশন করান, প্রতিকার নিন, আপনিও তার বেনিফিটটা অবশ্যই তুলতে পারবেন। কেন রাহু কেতু মানেই যে খারাপ তা কিন্তু কখনোই মনে করবেন না। রাহু কেতু কারোর বাচ্চাটে বা হাতে অর্থাৎ পামে যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু অন্য কোনো গ্রহের দরকার হয় না। মানে ছপ্পর ফারকে আপনি রাজা করে দেবে। কোথা থেকে গ্রহণপ্রাপ্তি, কোথা থেকে আপনি কি পাবেন, কোথা থেকে রাতারাতি বড়লোক আপনি জানেন না, কি হবে আপনার জীবনে, কি লাইফ স্টাইল চেঞ্জ আপনি নিজেও জানেন না। হঠাৎ মানে আপনার মানে সময় দেবে না চেঞ্জ হওয়ার, পরিবর্তন। সুতরাং সুতরাং এই যে রাহু কেতু মানেই ভয় পাওয়ার কিছু নেই। শুধু এই কেতু গ্রহের ট্রানজিট আপনার জন্য সুসময় বয়ে আনছে কিনা অবশ্যই সেটা দেখে নিন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই যদি মনে হয় কমেন্টস লিখবেন তা লিখবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করতে পারেন, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের। এজেড হয়ে গেছেন কোনো দরকার অসুবিধা নেই, ছোট বাচ্চা কোনো অসুবিধা নেই, ডেট অফ বার্থ নেই কোনো অসুবিধা নেই, সবাই যোগাযোগ করতে পারেন। সবার জন্যই প্রেডিকশন আমি দিচ্ছি বা দেবো, সারাটা জীবন যত বেঁচে দেবো। ভালো থাকবেন, নমস্কার।